তো শখের বশত করে এখন পেশায় পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই চলতেছে।
এগুলো কত করে বিক্রি করেন ডিম?
এগুলা ভাই 500 টাকা খাচ্ছি আর কি, এক কেস 30 পিস 500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুরে। দেখতে পাচ্ছেন যে এখানে নদীর পাশেই এখানে একটা বিশাল একটি হাঁসের খামার করেছে। এখানে প্রায় 1300 হাঁস আছে। আজকে আপনাদের দেখাবো যে এই হাঁসের খামারে ওনারা কিভাবে এই হাঁসের লালন পালন করে এবং কি পরিমাণ ডিম পারে, সেই বিষয়টি আমাদের ভিডিও থাকবে, আমাদের সাথে থাকেন। এখানে সকাল হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন হাঁস কিরকম করতেছে বের হওয়ার জন্য। এখানে প্রায় 1300 হাঁস আছে। 1300 হাঁসের ভিতরে ওনাদের এখানে 800 থেকে 700 প্রতিদিন ডিম পারে। আজকে দেখতে পাচ্ছেন যে একটু পরে হাঁস ছেড়ে দেওয়া হবে। এই যে দেখায় যে মাটির ভিতরে কিভাবে ডিম পেড়ে রাখছে এখানে। উনি এই যারা এই খামারে আছে তারা ডিম সংগ্রহ করতেছে। খুবই সুন্দর লাগতেছে এই হাঁসের খামার দেখে। দেখতে পাচ্ছেন এই যে হাঁস কিভাবে ঘুরতেছে বের হওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। কারণ এই হাঁসকে বাহিরেই সাধারণত খাবার দেওয়া হয়। কি পরিমাণ ডিম হয় আপনাদের প্রতিদিন?
ডিম ভাইয়া তো 700-800 মতো হয়, ডিম কমে গেছে।
700-800 না?
হ্যাঁ, 900 পরিমাণ আসছিল, এখন আবার কমছে, ওষুধ খাওয়াইতেছি, এখন দেখা যাক কি হয় আর কি।
ডিম কখন কখন সংগ্রহ করেন?
ডিম সকালে এক টাইমে সংগ্রহ করি, ডিম শুধু রাতেই পারে।
খাবার দেন কয়টা কয় বেলা?
খাবার দুই বেলা দেই, সকালে আর বিকেলে, আর দুপুরে হালকা ধান দেই আর কি, ধান ছিটিয়ে দেই।
এই যে হাঁস তখন বেড়ে হারাই যায় না হাঁস,
না, দুই পাশে এরিয়া দেওয়া আছে, নেট দিয়ে বেড়া দেওয়া আছে দুই পাশে।
শিয়ালে খায় না।
না, শিয়ালে আক্রমণ নাই, লোক থাকে এখানে সবসময়, লোক থাকে পাহারা। খামার করলে অবশ্যই বড় হাঁস কিনতে হবে, যাচাই বাছাই করে দেখে কিনতে হবে, এটা হলো বড় কথা। আর হাঁসের বয়স কতদিন হয়েছে এগুলা খেয়াল রাখতে হবে। যদি সঠিক বয়সে হাঁস কিনতে পারে তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
হাঁস ছাড়ার পরে এই খাবার খাবে, এর জন্য এখানে খাবার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে খাবারের ওনাদের ভিজিয়ে রাখছিল মনে হয়, পরে এখন এই খাবার এখানে এভাবে ছড়ায় রাখতেছে। ছাড়ার পর এখানে খাবার খাবে। কি খাবার দেন হাঁসকে?
খাবার দিই ফিট আর কুড়া।
এখন হাঁস ছাড়া হবে, সকালে ছাড়ে এবং সন্ধ্যার পরে আবার সব ঢুকিয়ে ফেলে এই ঘরে। এই যে ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সব হাঁস বের হয়ে যাচ্ছে একদম একসাথে সব। খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। এখানে এসেই এখানে খাবার দেওয়া আছে, সব খাবার খাওয়া শুরু করে দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন।
এখানে এই নদীর পাড়েই এই হাঁসের খামার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা জায়গায় ওনারা এই হাঁসের খামারটি করেছেন। ওনারা যেটা বললেন যে এখানে 1300-র মতো হাঁস আছে, দৈনিক 700-800 এরকম ডিম দেয় এবং ডিমের চাহিদা হচ্ছে প্রচুর পরিমাণে। এখানে সকালবেলা গ্রামের মানুষ এবং যারা আশেপাশে ডিম বিক্রি করে তারাও এখান থেকে ডিম কিনে নেয় এবং দূরে থেকে মূলত ডিম এই আশেপাশে গ্রামে ওনারা এখান থেকে নিয়ে যায়। অনেক ডিমের চাহিদা রয়েছে। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে যারা হাঁসের খামার করতে চান তারা কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সে বললো যে বড় হাঁস কিনলে তাদের ভালো হবে, কারণ ছোট হাঁস কিনে বেশি ছেলে হাঁস হয়ে যায়। এর জন্য উনি বললেন যে বড় হাঁস কিনলে সেটা ভালো হবে, আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না। সেই বিষয়টি যারা হাঁসের খামার করতে চান তারা খেয়াল রেখে করবেন। দেখতে পাচ্ছেন একদম ঘুরে ঘুরে খাবার দিয়ে দিচ্ছে, আর এই অল্প সময়ের ভিতরে সব খাবার খেয়ে আবার এই পানিতে চলে যাচ্ছে হাঁস। এই যে এখানে ডিমের প্রচুর চাহিদা রয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই যে এখানে ভাই একটু দাঁড়ান, এই দেখতে পাচ্ছেন এখানে সবাই এখান থেকে ডিম নেওয়ার জন্য আসছে। ভাই আপনি কোথা থেকে আসছেন ডিম নেওয়ার জন্য?
আমি দয়াগ্রাম দিকে।
এখানে প্রতিদিন দেন এখান থেকে ডিম?
প্রতিদিনই আসি।
কত করে নেন?
এনে 1600 টাকা হলে সব।
সব 1600 টাকা সব, মানে 64 টাকা হালি।
হ্যাঁ জি।
আপনারা কি করেন এই ডিম নিয়ে?
সিদ্ধ করে বেশি বিক্রি করে।
বিভিন্ন জায়গায় না কাকা আপনি কি এখান থেকে ডিম নেন?
এই আমি মহাজন।
আপনি মহাজন। কয়শো করে ডিম নেন প্রতিদিন?
আমার ডিম ধরে দেওয়ার না, আমার ডিম লাগে 500-600 দিলে দিই একাই।
একাই? আর ডিম কোথা থেকে নেন?
মানে ওজন আনি নেত্রকোনার।
মানিকগঞ্জ থেকে আসে। এই জন্য তো তাই
এখানকার ডিম কেমন?
ভালো।
ভালো না?
এই ডিমটা ভালো, বাসপানের ডিম তো খুবই ভালো ডিম।
কিন্তু মানিকগঞ্জ থেকে প্রতিদিনের ডিম প্রতিদিন নেই তো, এই কারণে এনে এই ডিমটা ভালো, ফ্রেশ পাওয়া যায়।
ফ্রেশ পাওয়া যায় না?
এখানে কোনো ডিম হলে পচা পাওয়া যায় না, কিন্তু মানিকগঞ্জ দিকে হলে ফাঁকে দিকে আনলে ডিমটা হলে পচা বেড়ে। এই যে এনকর ডিমটা হলে ভালো দেখে চাহিদা বেশি।
হাঁস এখান থেকে খাবার খেয়েই সরাসরি নদীর পানিতে নেমে যাচ্ছে, গোসল করে শেষ করে আবার এই যে আবার ফিরতেছে এদিকে। খুবই সুন্দর দৃশ্য, এখানে আসলে আপনার এটা দেখেও ভালো লাগবে এবং খুবই একটা ভালো একটা উদ্যোগ। এই পরিষ্কার থাকে দেখতে পাচ্ছি, ময়লা থাকলেও একদম পরিষ্কার হয়ে আসতেছে।
হাঁসের খামারটি আসলে ভাই আমরা শখের বশতেই করা হয়েছিল, কিন্তু আমরা তো শুরুর থেকে লাভজনক ওইভাবে হতে পারি নাই। অনেক হইলো ঝড়ি ঝাপটাইছে, প্রথম করছিলাম, প্রথম নতুন উদ্যোক্তা হিসেবে আর কি। তো যাক এখন মোটামুটি আমরা হইলো ভালো আছি আর কি, আল্লাহ ভালো রাখছে, আমাদের হাঁসে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো শখের বশত করে এখন পেশায় পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই চলতেছে আর কি। এই আলহামদুলিল্লাহ।
দিনে কিরকম টাকা ডিম বিক্রি করেন?
ডিম এখন তো হয়তো আমাদের আশাবাদী আমরা 90% প্রোডাকশন পাবো, কিন্তু এখনো তো এত প্রোডাকশন আমরা পাই নাই। এখন আমাদের 60% প্রোডাকশনে আছে। তো 60% আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ওই 12-13 হাজার টাকা ডিম বিক্রি হয়, তাতে আমাদের 7,000 8,000 টাকা আমরা হাঁসের প্রতিদিন খাদ্য দেই। এখন যেভাবে আছে তাতে ডিম বিক্রি করে আমাদের টাকা কিছু বাঁচে আর কি, 4-5 হাজার টাকা প্রতিদিন লাভ হয়। তো ইনশাল্লাহ যদি আমাদের 90% প্রোডাকশন আসে সেই ক্ষেত্রে হয়তো আরো লাভবান হবো আমরা, আশাবাদী ইনশাল্লাহ।
হাঁস আছে কতগুলো আর ডিম পান কতগুলো?
হাঁস এখন বর্তমানে আছে হলো আপনার 1200-র মতো হাঁস আছে। ডিম আমরা 600 650 এরকম পাইতেছি, বা 700 900 পর্যন্ত ডিম আসছিল, এখন একটু কমছে গরমের কারণে অনেক সমস্যা হয়েছিল, তো ওষুধ খাওয়াইতেছি। এখন বড় ডাক্তার দেখে, মানিকগঞ্জ ডাক্তার দেখে ওষুধ আনছি, কালকে ওষুধ খাওয়াইতেছি। আশাবাদী আবার 2-4-এর মধ্যে আর কি ডিম বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই ডিমের মান কিরকম এবং চাহিদা কিরকম?
ডিমের মান অনেক ভালো, ডিমের মান অন্য অন্য ডিমের চেয়ে ভালো। আপনার বাহিরে যে ডিমগুলো আসে ওগুলো অনেক পচা বের হয়, নষ্ট বের হয়, আর ভিতরে কুসুমগুলো লাল হয় না। আমাদের ডিমের কুসুমগুলো লাল এবং ডিম দিয়ে কোনো গন্ধ নাই, খাইতে অনেক সুস্বাদু। যে কারণে এই সুবিধা, পানিটা খোলামেলা পাইতেছে, খুব খোলা পরিবেশে থাকে, যখন মন চায় পানিতে যায়, টানে আসে, মানে যে কারণে হলো ডিমগুলো অনেক সুস্বাদু, কোনো গন্ধ নাই।
এটা নদীর পাড়ে পালেন বলে এই।
বাহিরে এমনি হাঁসের ডিমে যে গন্ধটা থাকে ওইটা নাই আর কি। যে কারণে আমাদের ডিমের চাহিদা বেশি, দূর দূরান্ত থেকে সবাই আসে, এসে অনেকে এখানে সিদ্ধ করে খাওয়ারও ব্যবস্থা আছে, অনেকে খায় শখের বিষয়, বা অনেকে নিয়ে যায়। ডিমটা অনেক সুস্বাদু আর কি আমাদের ডিমটা।
কেউ যদি নতুন খামার করতে চায় তাহলে কি করবে?
নতুন খামার যদি করতে চায় তাহলে মানে আমি যেটা মনে করি সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, যে হাঁস বড় হাঁস কিনতে হবে, ছোট হাঁস কিনলে অনেক ঝামেলা, বড় হাঁস কিনতে হবে আর দেখে শুনে বুঝে কিনতে হবে। মানে ওই একজন আপনার যারা দালাল এগুলা যারা বিক্রি করে ওই দূর দূরান্তে, যেগুলা সিলেট বা নেত্রকোনার ওখান থেকে, ওরা হলো আপনার ওই 4 মাস বয়স বলে আপনার 2 মাসের হাঁস দিয়ে দিব, আপনি বুঝতে পারবেন না। 2 মাস আপনি মনে করেন যদি আপনি 1500 হাঁস খাওয়াইতে যান, সেক্ষেত্রে 2 মাস আপনার 6 লক্ষ টাকা যাবে খাইতেই শুধু, বা 5 লক্ষ টাকা চলে যাবে খাইতে, তখন আপনি লাভের মুখ দেখতে পারবেন না। এই জন্য দেখে শুনে বুঝে কিনতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
আপনারা কি
দুই বেলা ফিট আর কুড়িয়া দিয়ে মিক্স করে খাওয়াই, যেটা আপনারা দেখলেন। আর দুপুর বেলায় ধান ছিটিয়ে দেই আর কি, ধান ছিটিয়ে দেই। আর নদীতে কিছু খাবার পায়, খোলা থাকে। আমাদের এরিয়া তো অনেক বড়, এদিকে মোটামুটি প্রায় 1 কিলোমিটার, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশে খায়।
মানে একদম প্রাকৃতিক পরিবেশে আপনি এটা পালন করতেছেন?
এদিক সফল এখন ইনশাল্লাহ সফলই তো, যেহেতু আমাদের হাঁস আছে, হাঁসের কোনো ক্ষতি হয় নাই, হয়তো আমাদের চালান এখন উঠে নাই, কিন্তু আমরা আশাবাদী উঠবে, তো ইনশাল্লাহ সফল আর কি, আমরা আলহামদুলিল্লাহ সফল।
কয় বছর ধরে করতেছেন আপনি এটা?
আমরা এটা এখানে আনছি 7 মাস যাবত আনছি, পালতেছি আর কি। হ্যাঁ, ডিম দিতেছে মোটামুটি 3 মাস যাবত, আনার 4 মাস পরে থেকে ডিম দিতেছে।
আচ্ছা, খরচ হয়েছে কিরকম আপনার এই?
কতগুলো হাঁস দিয়ে শুরু করছিলেন প্রথমে?
প্রথমে আমরা 1500 হাঁস দিয়ে শুরু করছিলাম আর কি।
আচ্ছা, খরচ হয়েছে কিরকম আপনার?
খরচ আমাদের মোটামুটি 17-18 লক্ষ টাকার মতো খরচ চলে গেছে এই পর্যন্ত আর কি।
খরচ চলে গেছে, এখন ধীরে ধীরে মানে ইনকামটা বাড়তেছে আর কি।
হ্যাঁ, এখন ইনকামটা বাড়তেছে।
বড় বড় ডিম, একদম সাইজ অনেক বড় বড় মাশাআল্লাহ, এবং দেখতেও ভালো লাগতেছে। এগুলা কত করে বিক্রি করেন ডিম?
এগুলা ভাই 500 টাকা খাচ্ছি আর কি, এক কেস 30 পিস 500 টাকা আর কি।
বলে?
পিস হিসাবে বিক্রি করলে আমরা 70 টাকা হালি বিক্রি করি। 70 টাকা হালি হইলে আপনার 525 টাকা দাম আসে 30 পিসের দাম। সেক্ষেত্রে এলাকার লোকজনের জন্য ওই 25 টাকা ডিসকাউন্ট আর কি, 500 টাকায় বিক্রি করি আমরা।